সমুদ্রের এমন একটি বিশাল প্রাণী যার সামনে তিনি ডাইনোসরকে একসাথে রাখলে ছোট মনে হয়, এমনকি তার জীবের ওপরে সহজে একটি হাতি দাঁড়াতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় ডাইনোসর আর্জেন্টিনোসেরাসের ওজন ছিল নব্বই টন। এরকম তিনটি আর্জেন্টিনোসেরাসকে একসাথে রাখলেও তার ওজন নীল তিমির সমান হবে না। নীল তিমি একসাথে হাজার হাজার টন জল গিলে ফেলতে পারে। শুধু তাই নয় বন্ধুরা, তার হৃৎপিণ্ডের ওজনও একটি ঘোড়ার সমান। আর প্রতিটি হৃৎপিণ্ডের চাপে প্রায় পাঁচশো লিটার রক্ত একবারে শরীরে প্রভাবিত হয়, আর তার আওয়াজ সমুদ্র পেরিয়ে আটশো কিলোমিটার দূর থেকেও শোনা যায়। তাহলে একবার কল্পনা করুন এই প্রাণীটির বিশালতা এবং তার ক্ষমতার সম্পর্কে। কিন্তু আজকের ভিডিওতে এই তথ্য শুধু তার বিশালতা নিয়েই নয়, এক সময় যে প্রাণীটি ছিল ছোট্ট স্থলচর প্রাণী, আজ সে কীভাবে সমুদ্রে নেমে এসে পৃথিবীর সবচেয়ে বড় জীবে পরিণত হলো, সেই সব রহস্যই আজ আমরা জানব। লক্ষ লক্ষ বছর আগে যখন পৃথিবীতে বিশাল প্রাণীগুলো বিচরণ করত, তখন ডাইনোসররাই ছিল একমাত্র রাজা। তার মধ্যে আর্জেন্টিনোসোরাস ইতিহাসের সবচেয়ে বড় স্থলচর প্রাণী। এর দৈর্ঘ্য ছিল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার আর ওজন ছিল নব্বই থেকে আশি টন, অর্থাৎ একটি সম্পূর্ণ ট্রাকের সমান। এখন ইমাজিন করুন, যদি তিনটি আর্জেন্টিনোসোরাস একসাথে দাঁড়ায় তবে তাদের ওজন হবে প্রায় দুশো দশ টন। আর আশ্চর্যকর বিষয় হলো, একটি মাত্র নীলতিমির ওজনও প্রায় ততটাই হয়ে থাকে, অর্থাৎ একটি নীলতিমির সমান। নীল তিমি এতটাই বিশাল যে একটি এয়ারবাস এ থ্রি টু জিরোর বিশালকেও এর সামনে ছোট দেখায়। এর জীবের ওজন প্রায় একটি হাতির সমান, অর্থাৎ তিন টন। আর এর হৃৎপিণ্ড এত বড় যে আকারে একটি ছোট গাড়ির সাথেও তুলনা করা যেতে পারে। জাস্ট ইমাজিন করুন, এমন একটা প্রাণী যার হৃৎপিণ্ডের ভিতরেও একজন মানুষ দাঁড়িয়ে যেতে পারে। এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পারছেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীটি হলো নীল তিমি। কিন্তু এখন প্রশ্ন হলো যে তারা এত বড় হলো কিভাবে? কেবল কি সমুদ্রের জলে ভেসে থাকার কারণে তার শরীর এত বড় হয়ে গিয়েছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বৈজ্ঞানিক রহস্য? একসময় বিজ্ঞানীরা ভেবেছিলেন জলে ভেসে থাকার কারণে ওজন হালকা লাগে, তাই হয়তো নীল তিমি এত বিশাল হয়েছে। কিন্তু এটা পুরোপুরি সত্য নয় বন্ধুরা। আসল রহস্য লুকিয়ে আছে তার অন্যান্য খাদ্য অভ্যাসে, যা তাকে সমুদ্রের আসল রাজা বানিয়েছে। তাহলে এখন আপনারা হয়তো ভাবছেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমি হলে সেটা নিশ্চয়ই সবচেয়ে লম্বা প্রাণী হবে, কিন্তু আসলে তা নয়। সমুদ্রের গভীরে লুকিয়ে আছে আরেকটি অদ্ভুত প্রাণী, বুটলেস আর্ম। নাম শুনে যত অদ্ভুত লাগে, এর দৈর্ঘ্য ততটাই বিস্ময়কর। এই কৃমি প্রজাতির দৈর্ঘ্য প্রায় পঞ্চান্ন মিটার পর্যন্ত হতে পারে, অর্থাৎ একটি ফুটবল মাঠের চেয়েও লম্বা। তবে এর ওজন এতটাই সামান্য যে নীলতিমির তুলনায় তা প্রায় পিঁপড়ের সমপরিমাণ। তাই বিজ্ঞানীরা স্থির করেছেন সবচেয়ে বড় প্রাণীর খেতাব নির্ধারণ করা হবে ওজনের ভিত্তিতে। তাই সেই প্রতিযোগিতায় জয়ী হয়েছে নীল তিমি। নীল তিমির শরীর যেন এক জীবন্ত সায়েন্স ফিকশন। এদের ওজন দেড়শো টন, কোনো কোনো ক্ষেত্রে ওজন দুশো টন পর্যন্ত হতে পারে।
দৈর্ঘ্য প্রায় তিরিশ মিটার পর্যন্ত বেড়ে যায়। এদের জীবের ওজন প্রায় তিন টন আর হৃৎপিণ্ড একটি ছোট গাড়ির সমান। আর অবাক করার বিষয় হলো, তাদের হৃৎপিণ্ড প্রতি মিনিটে মাত্র পাঁচ থেকে ছয় বার স্পন্দিত হয়, কিন্তু প্রতি স্পন্দনে প্রায় পাঁচশো লিটার রক্ত শরীরে প্রবাহিত হয়। এমনকি ধমনীগুলো এতটাই চওড়া যে একজন মানুষ হামাগুড়ি দিয়ে এর ভিতরে দিয়ে পর্যন্ত যেতে পারবে। কিন্তু নীলতিমির গল্প কেবল তার শরীরের আকারে সীমাবদ্ধ নয়, তার শব্দও সমান বিস্ময়কর। নীলতিমির ডাকের তীব্রতা দেড়শো থেকে একশো আশি ডেসিবেল পর্যন্ত হতে পারে। এই শব্দ এতটাই শক্তিশালী যে সমুদ্রের জলে প্রায় আটশো কিলোমিটার দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে, অর্থাৎ আটশো কিলোমিটার দূর থেকেও তার ভয়ঙ্কর গর্জন শোনা যায়। ইমাজিন করুন, দিল্লিতে বসে মুম্বাইয়ের কোনো এক শব্দ, বিষয়টি কেমন একটা লাগছে না? ঠিক সেই রকমই শক্তিশালী হলো নীল তিমির ডাক। নীল তিমির শব্দ ব্যবহার করে অন্য তিমিদের সাথে যোগাযোগ করতে, সমুদ্রের গভীরের দিক খুঁজে নিতে আর দীর্ঘ অধিবাসনের সময় নিজের অবস্থা নির্ধারণ করতে। নীল তিমি আসলে একটি মাছ নয়, এটা একটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। অর্থাৎ এরা ডিম পাড়ে না, বরং সরাসরি শাবকের জন্ম দেয়। জন্মের মুহূর্তেই একটি নীল তিমির শাবকের ওজন আড়াই থেকে তিন টন পর্যন্ত হয়ে থাকে এবং দৈর্ঘ্য সাত থেকে আট মিটার। জন্মের পর প্রতিদিন সে প্রায় নব্বই কেজি ওজন বাড়ায় এবং প্রায় চারশো লিটার দুধ পান করে। এই দুধ সাধারণ দুধের মতো নয়, এতে ফ্যাটের পরিমাণ গরুর দুধের তুলনায় প্রায় দশ গুণ বেশি থাকে। ইমাজিন করুন, জন্মের পরেই যখন শাবক এত ভারী আর প্রতিদিনে এই হারে বেড়ে ওঠা, তাহলে কয়েক মাস পর কতটা বিশাল হয়ে উঠবে। নীলতিমির কোনো স্থায়ী বাসস্থান নেই, তারা সারা পৃথিবীর সমুদ্র জুড়ে ঘুরে বেড়ায়। গ্রীষ্মকালে চলে যায় ঠান্ডা অঞ্চলে, যেমন আন্টার্কটিক বা আন্টার্কটিকা মহাসাগরে। শীতকালে চলে আসে নিরক্ষীয় বা উষ্ণমণ্ডলীয় অঞ্চলে। প্রতি বছর হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে এই সমস্ত প্রাণীরা। তবে এত দীর্ঘযাত্রায় টিকে থাকতে হলে প্রচুর খাদ্যের দরকার হয়। তাহলে প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী আসলে কি খায়? আশ্চর্যজনক হলেও এটাই সত্যি, এতটা বিশাল শরীরের খাবার হলো শুধুমাত্র কিল, যা এক ধরনের চিংড়ির মতো প্রাণী। খাওয়ার সময় নীল তিমি সে তার বিশাল মুখ হা করে, প্রায় একসাথে দুশো টন জলেও চিংড়ির সাথে টেনে নেয়। তারপর মুখের ভিতরে বেলন পেটরা দিয়ে জল ছেঁকে ফেলে আর মুখে থেকে যায় শুধুমাত্র কিলগুলো। প্রতিদিন সে প্রায় চার টন কিল খায়। এই কিলই কিন্তু তাদের প্রধান খাদ্য। আর এবার আসে সেই ঐতিহাসিক প্রশ্নে, এত ছোট পানি খেয়েও তারা কিভাবে এত বড় হলো? আসলে বিজ্ঞানীরা ভেবেছিল জলে ভেসে থাকার কারণে শরীর বড় হয়েছে, কিন্তু সাম্প্রতিক গবেষণা বলেছে আসল রহস্য হলো ফিল্টার ফিডিং। একসাথে প্রচুর খাদ্য খাওয়া, কিন্তু তুলনামূলকভাবে কম শক্তি ব্যয় করা। ঠিক যেমন একটি গরু সারাদিন ঘাস খেয়ে শক্তি পায়, তেমনই নীলতিমি হাজার হাজার কিল খেয়ে শক্তি সঞ্চয় করে। তবে তারা বেশি শক্তি অপচয় করে না, আর এটাই তাদের বিশালত্বের প্রধান রহস্য। আজ থেকে প্রায় তিন কোটি বছর আগে ব্যালিন হুলসের বিবর্তন শুরু হয়েছিল। পরে তিরিশ লক্ষ বছর আগে বরফ যুগ শেষ হয়ে এলে সমুদ্র ঠান্ডা হতে শুরু করে। সে সময় সামুদ্রিক প্রাণীর প্রজাতি বদলে যায়, খাদ্যের উৎস ছড়িয়ে পড়ে দূরে দূরে। বেঁচে থাকার জন্য নীলতিমির প্রয়োজন হয় বড় শরীর, প্রচুর শক্তি, দীর্ঘ যাত্রার ক্ষমতা।
বড় শরীরের কিছু বাড়তি সুবিধাও ছিল, এতে খাদ্য সঞ্চয় করা যেত, শিকারির ভয়ও কম থাকতো, আর দূর দূরান্ত পর্যন্ত ভ্রমণ করা সহজ হতো। এইভাবেই লক্ষ লক্ষ বছরের বিবর্তনে নীল তিমি আজকের আকারে পৌঁছেছে। কিন্তু জানেন কি, আজকের চেয়েও এক সময় নীল তিমি আকারে বড় ছিল। একশো বছর আগে নীল তিমি দৈর্ঘ্য তেত্রিশ মিটার পর্যন্ত লম্বা হতো আর ওজন হতো দুশো দশ টন পর্যন্ত। কিন্তু সব কিছু বদলে দেয় মানুষের লোভে। অষ্টম শতক থেকে নীলতিমির শিকার শুরু হয়ে গেছিল আর পনেরো শতকে এটি রীতিমতো একটি শিল্পে পরিণত হয়। মানুষ নীলতিমির শিকার করত মাংসের জন্য, তার চর্বি থেকে তেল তৈরি করত। উনিশশো তিরিশ সালের মধ্যে শুধু এক বছরে পঞ্চাশ হাজারেরও বেশি নীলতিমি মারা যায়। এই নিষ্ঠুর শিকার পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীটিকে প্রায় বিলুপ্তির পথে নিয়ে গেছিল। তবে উনিশশো বিরাশি সালে ইন্টারন্যাশনাল উইলস কমিশন একটি বিল পেশ করেছিল নীলতিমি শিকারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করা। কিন্তু শেষমেশ উনিশশো ছিয়াশি সালে এসে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয় এবং বিশ্বব্যাপী নীলতিমির শিকার বন্ধ হয়ে যায়। তবে তাদের সংখ্যা আর কোনোদিন আগের মতো বাড়েনি। বর্তমান পৃথিবীতে মাত্র কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার নীলতিমি বেঁচে আছে, অথচ উনিশশো ছাব্বিশ সালে তাদের সংখ্যা ছিল দেড় লক্ষেরও বেশি। আজকে তারা প্রধানত দেখা যায় আন্টার্কটিকা আর উত্তর প্রশান্ত মহাসাগরে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যি তাদের রক্ষা করতে পারবো? নীলতিমি কেবল একটি প্রাণী নয়, এটি পৃথিবীর পরিবেশ ভারসাম্যের প্রতীক। বিশাল এই প্রাণী আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি রক্ষার দায়িত্ব আমাদের সবার। আপনাদের কি মনে হয় বন্ধুরা, নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনের উপর প্রেস করে দিন, যাতে এরকমই ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারে। ধন্যবাদ।